তো যারা কম দামে ভালো মাপের গরু চাচ্ছেন বা ভালো মানের গরু চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি বা আজকের হাটের ভিডিওটি আপনাদের জন্য। তো অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা চাইলে এই হাটটিতে অবশ্যই আইসা গরুগুলো কিনে উপকৃত হবেন। তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা ভালো কিছুই এই হাট থেকে নিতে পারবেন এবং এই হাট থেকে ভালো কিছুই আপনারা পাবেন। তাই বলবো যে ধৈর্য সহকারে আজকের ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রথমেই আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, প্লিজ আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন বা এই হাটটিতে আসতে চাচ্ছেন, তারা একটু হলেও ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা খুব বেশি বড় না, একটু ধৈর্য সহকারে যদি আপনি দেখেন তো আমার উপকার হবে। আপনি এখান থেকে কিছু ভালো পান আর না পান, কিন্তু আপনি একজনের উপকার করবেন, এটা হচ্ছে যে আপনার ধর্ম আর এটা হচ্ছে যে আপনার ইমান। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। আর এই হাটটিতে অবশ্যই আপনারা চাইলে আসতে পারবেন গরু কেনার জন্য। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন, এটি হচ্ছে যে আমার ইমো নাম্বার। যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে চাইলে নক দিতে পারেন গরু কেনার জন্য, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এখানে যদি আপনি গরু কিনতে আসেন আহামরি খুব সুবিধা পাবেন না, হয়তোবা গরু প্রতি পাঁচ দশ হাজার টাকা সুবিধা পাবেন। এই বিষয়টা মাথায় রেখে আপনারা চাইলে এই হাটটিতে আসতে পারেন। আর আমি আপনাদেরকে আজকে যে হাটটিতে নিয়ে আসছি বা যে হাটটিতে ব্লগিংটা তৈরি করছি, এই হাটটির নাম কম বেশি সবারই সুপরিচিত, যারা আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছে, তো তাদেরকে আর নতুন করে পরিচয় করাতে হবে না। তারপর আমি বলছি, এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর এই হাটটিতে অবশ্যই চাইলে আপনারা ভিজিট করতে পারেন। এইখানকার হাসিল খরচ ছয়শো টাকা। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায়। চাঁপাইনবাবগঞ্জ থেকে এই হাটটির ডিস্টেন্স হচ্ছে মাত্র বাইশ কিলোমিটার। আপনারা চাইলে চাঁপাইনবাবগঞ্জ থেকে ডাইরেক্ট এই হাটটিতে আসতে পারেন। আর এই হাটে ফুল সিকিউরিটি রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না গরু কিনলে। আর আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু কোয়ালিটি ফুল গ্রামের গরু। আর বিশেষ করে যারা অর্গ্যানিক গরু চাচ্ছেন যে না আপনি অর্গ্যানিক গরু নেবেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই হাটের ভিডিওটি। বিশেষ করে আপনারা একটা বিষয় মনে রাখবেন যে আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা হয়তো আমার ভিডিওতে ক্লিক করছেন, কিন্তু এই গরুগুলো কিন্তু একবারেই অর্গ্যানিক গরু। আর এখানে আপনাদের সাথে কোনো ধরনের কোনো কারচুপি করা হচ্ছে না, যে হয়তো বা ভাবতে পারেন যে ভাই ভিডিও বানাচ্ছে, ভাই হয়তো বা ভিউয়ার্সের জন্য ভিডিও বানাচ্ছে। তবে আপনাদেরকে আমি বলি যে আমার ভিউয়ার্সের কোনো লোভ নেই, আমি চাই যে আপনারা উপকৃত হন। এই হাটটিতে যদি আপনারা আসেন হয়তো বা পাঁচ দশ হাজার টাকা সুবিধা পাইতে পারেন গরু প্রতি, আবার কিছু কিছু গরুতে নাও পাইতে পারেন, কিছু কিছু গরুতে আপনার স্থানীয় জায়গা চাইতেও দাম বেশি হয়ে যাইতে পারে। তো এই বিষয়গুলো মনে রেখে আপনারা চাইলে এই তত্তিপুর হাটটিতে ভিজিট করে দেখতে পারেন। এছাড়াও যে কোনো ব্যাংকিং সুযোগ সুবিধা এখানে রয়েছে। এখান থেকে এই হাটটি থেকে শিবগঞ্জ বাজারের ডিস্টেন্স হচ্ছে মাত্র দুই কিলোমিটার। তো অবশ্যই শিবগঞ্জ বাজারে সব ধরনের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন।
আর আসার জন্য আপনারা মনে অনেকেই আসেন বা ভয় পান যে থাকবেন কোথায়, তো অবশ্যই শিবগঞ্জ বাজারে মৌচাক হোটেল আছে, সেখানে যে যদি আপনারা আমার একটু নামটা বলেন তো অবশ্যই আপনারা একটু ডিসকাউন্ট পাবেন। আমার নাম আবির, তো আমার নাম যদি বলেন যে আবির ভাই পাঠাইছে তো অবশ্যই একটু ডিসকাউন্ট পাবেন। যদি মনে করেন যে না আমার নামটা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনি নিজের ইচ্ছা মতো বার্গেনিং করে আপনি সেই রুমে আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সীমান্ত এলাকার মানে আর কি গ্রামের গরু। আপনারা আবার ভাইবেন না যে বর্ডার ক্রস করে এগুলো গরু আসছে, এটা ভাইবেন না। আর এই গরুগুলো যেহেতু গ্রামের, আর এইখানে কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে এইখানে কিন্তু পাইকার বেশি, এখানে গৃহস্থ খুব কমই গরু বিক্রি করতে আসে, কারণ গৃহস্থেরা গ্রাম থেকেই গরু বিক্রি করে, গৃহস্থেরা হাটের মধ্যে গরু নিয়ে আসে না, তারা গ্রাম থেকেই গরুগুলোকে বিক্রি করে থাকে। আর এই যে যারা এই যে গরুগুলো নিয়ে দাঁড়ায় আছে দেখছেন এই কাক্কাদের, বা দেখেন যে অনেক মানুষই দাঁড়ায় আছে এখানে, তো এরা হচ্ছে যে সবই আপনার হচ্ছে যে মানে পাইকার। তো এরা কিন্তু দাম বেশি চাইবে, আপনারা হয়তো বা অনেকেই জানেন যে পাইকারেরা একটু দাম বেশি চাই, বাট তারা কিন্তু তাদের ইচ্ছে মানে একটা পোষাপোষি হয়ে গেলে তারা গরুগুলোকে দিয়ে দেয়। তো আপনারা এই বিষয়টাও জানতে পারলেন যে এখানে পাইকার বেশি, গৃহস্থের চাইতে পাইকার বেশি। তবে হ্যাঁ, যে সবই যে পাইকার এমনটা না, হয়তো বা যদি একশো জন থাকে পাইকার, না সরি একশো জন যদি গরু নিয়ে থাকে তাহলে হয়তোবা ভাববেন যে এখানে পাঁচজন গৃহস্থ আছে, তার মানে এই পাঁচজনকে আমরা ধরবো না, কারণ পাঁচজনকে আপনি খুঁজে পাইতে পাইতে আপনার সময় পার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে যেহেতু পাইকারেরা গরুগুলো বেশি নিয়ে এসে থাকে বা বিক্রি করে। আর একটা বিষয় আপনাদেরকে আমি জানাই যে এখানে শুধু যে আপনি এই হাটেরই গরু পাবেন এমনটা না, আপনি চাইলে গ্রামেও ভিজিট করে দেখতে পারেন। তবে আমার মতে যেহেতু গ্রামে এখন গরু খুব কমই বিক্রি হচ্ছে, এক্ষেত্রে আপনি হাটে আসতে পারেন, যেহেতু হাটে গরুর দাম খুবই কম রয়েছে। আর আপনারা অবশ্যই এই হাটটিতে আসবেন, একটা ভালো মাপের সুযোগ সুবিধা আপনারা এই হাটটি থেকে আর কি পাইতে পারেন বা পাবেন অবশ্যই। আর আপনারা চাইলে আমার সাথে কথা বলেও আসতে পারেন, আমি তো পূর্বেই দেখিয়েছি যে আমার ইমো নাম্বারটা, ওটা আমার ইমো নাম্বার। চাইলে আপনারা যদি মনে করেন যে না আমার প্রয়োজন আছে তাহলে কল করবেন, না হলে কল দেওয়ার কোনো ধরনের কোনো দরকারই নাই। আমি মনে করি আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, যেভাবে আমাকে মানে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর আশা করি আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করবেন, এভাবেই এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া কেউ এগিয়ে নিয়ে যাইতে পারবে না আমারে। তো অবশ্যই আপনারা আমাকে এগিয়ে নিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর আপনারা আজকের ভিডিওটাকে পজিটিভলি নেবেন, পজিটিভলি নিয়ে আপনারা এই ভিডিওটাকে আপনার বন্ধুদের সাথে এবং আপনার ফ্যামিলি বা আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। কারণ আমি ভিডিও বানাই শুধু আপনাদের জন্যই। আমি অনেক সময় দেখা যাচ্ছে যে দাম সহকারে ভিডিও বানাই, অনেক সময় কাউকে দিয়ে ভিডিও বানাই যে যাও ভিডিও করে নিয়ে এসো, এমনও হয়ে থাকে। এই যে এই কালো গরুটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি এই কালো গরুটা কিনতে চান তো এই কালো গরুটার দাম পড়বে ধরেন যে সত্তর হাজার টাকা। এখানে যে দেখছেন যে এই সাদা গরুটা, এগুলো কিন্তু ধরেন যে এখন মাংসের মধ্যেই পড়ে, তো এগুলো কিন্তু আপনি চব্বিশ তেইশ হাজার চব্বিশ হাজার টাকা মনে আপনি যদি কিনতে পারেন তো খুব ইজিলি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনি গরু কিনলে আপনাকে বার্গেনিং করতে হবে, আপনি যে হাটে যান না কেন। কারণ হুশ করে আসলেন, মনে করেন যে অনেকে আছে যে না আমি দাম বলছে আমি আর দাম বলবো না। আপনি যদি গরুর ব্যবসায়িক হয়ে থাকেন বা গরুর ব্যবসা করতে চান তাহলে আপনাকে অনেক মানে নিচু লেভেলের বার্গেনিং ম্যান হইতে হবে, তাহলে আপনি গরু কিনতে পারবেন যে কোনো জায়গায় থেকে। আর আপনি যদি মনে করেন যে না আপনি বার্গেনিং করবেন না, আপনি এমনিতে আসছেন গরু কিনে নিয়ে চলে যাবেন, হয়তো বা দালালের ইচ্ছা মতো হইতে পারে। অনেকে আছে জাবির ভাই আপনি গরু কিনে দেন, আপনি যেটা করবেন সেটাই, এমনটা করা যাবে না ভাই। আপনি আমার উপরে পুরোটাই ডিপেন্ডেন্ট হবেন কেন? আমি যে ভালো মানুষ আপনাকে কে বলছে বলেন? আপনি এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন। আর এই বিষয়গুলো মনে রেখে আপনারা এই হাটগুলোতে চাইলে গরুগুলো কিনতে পারেন, আইসা দেখা দেখে শুনে যদি ভালো লাগে গরুগুলোকে কিনতে পারেন। আর এখানে গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা হবে কি না, না কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা হবে না। আপনি তো হাট থেকে গরু কিনছেন, আপনার হাটের হাসিল থাকবে, প্রত্যেকটা গরুতে আপনি ছশো টাকা করে হাসিল প্রতি পে করতেছেন, তাহলে তো আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনি অবশ্যই এই হাটটিতে একবার হইলেও আসবেন, যদি এখনও না আসেন ইন ফিউচার আসেন, ঈদের সময় আসেন। ঈদের সময় সর্বোচ্চ কম দামে গরু এই হাটটির মধ্যে বিক্রি হয়, সর্বোচ্চ কম দামে গরু। আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এইবার মানে যে ঈদ চলে গেল আর কি, কুরবানির ঈদ, সেই ঈদে কম করে হইলো যে দুইশো থেকে আড়াইশো গাড়ি গরু গেছে এই হাট থেকে। যারা আমার ভিডিও দেখে আসছে তারাই গরুগুলোকে কিনে নিয়ে গেছে, অনেকে পালার জন্য, সরি অনেকে কুরবানির জন্য নিয়ে গেছে, অনেকে ব্যবসার জন্য নিয়ে গেছে। তবে এই গরুগুলো এক কথায় আপনাদেরকে আমি শেষ করতে চাই যে এই গরুগুলো একদম অর্গ্যানিক গরু। আর আপনি যদি অর্গ্যানিক গরু মানে বিশেষ করে চান তাহলে এই হাটটিতে আসতে হবে। আর আপনি যদি মনে করেন যে না আপনি ফিডিং গরু নেবেন, মনে করেন যে ফুলা গরু নেবেন, ইঞ্জেকশন গরু নেবেন, মেডিসিনযুক্ত গরু নেবেন, তাহলে আপনি যে কোনো হাটে ভিজিট করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এইখানে যে গরুগুলো থাকে একদম পিওর এবং একদম অর্গ্যানিক। কেউ যদি বলতে পারে যে না এগুলো নন অর্গ্যানিক গরু, এগুলো সব ফিড খাওয়া গরু, তাহলে আমি কিন্তু ইউটিউবিংয়ে ছেড়ে দেবো। আপনাদেরকে এতটুকু ভরসা দিলাম। তো অবশ্যই যারা আসতে চাচ্ছেন তারা চাইলে আসতে পারেন। আমি আমার নাম্বারটি মুখে বলে দিচ্ছি, যারা আর কি দেখেন নাই ডিসপ্লেতে, তো আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার, চাইলে আমাকে অবশ্যই কল করতে পারেন। আর আমাদের ভিডিওতেই দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।